আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কিছুক্ষণ পূর্বে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্যদিকে সেনাবাহিনীর আর গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি আর্মড ফোর্সের তিনটি বাহিনীর সঙ্গে সমন্বয় করে থাকেন তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গেছেন দুই সেনা কর্মকর্তা রাষ্ট্রের দুই গুরুত্বপূর্ণ উইং এর প্রধানের সঙ্গে এখন বৈঠকরত অবস্থায় অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভিসির একটি ভিডিও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম তিনি সেখানে কান্না করে বলতেছেন যে হেলমেট বাহিনী এসে আমাদের মারধর করছে আমাদের ঠেকাতে কেউ আসে না জাতীয় পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা বললেন পুলিশের সামনে আমাদের অফিস গুড়িয়ে দেওয়া হচ্ছে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে কেউ আমাদের ঠেকাতে আসছে না গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ আরেক নেতা বললেন যে আমাদেরকে শুধুমাত্র জাতীয় পার্টি নয় সেনাবাহিনী পুলিশ আমাদেরকে নির্দয় ভয় মেরেছে এবং সাবেক ডাকসভিপি গণপরিষদের সভাপতি নুরুল হক নুরুর স্ত্রী বললেন শেখ হাসিনা আমলেও কখনো এমন নির্যাতনের শিকার তিনি হননি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি একটা অনুষ্ঠানে গিয়ে বলছেন শেখ হাসিনা আমলেও এত জটিল পরিস্থিতি তিনি কখনো উপলব্ধি করেন নাই এমন কঠিন পরিস্থিতির মোকাবেলা তিনি করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ তিনি বলেছেন যারা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে তাদের ইউনিফর্ম খুলে ফেলতে হবে ভারতীয় পতাকায় মুড়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে দিতে হবে ভয়ঙ্কর অস্থির সময় এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশের সুশীল সমাজের ভিতরে তীব্র ক্ষোভ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামক একটা অরাজনৈতিক সংগঠনের অনুষ্ঠানে আক্রমণ করা হয় দেশের খ্যাতিমান সাংবাদিক শিক্ষক এবং মুক্তিযোদ্ধাদের তাদেরকে উদ্ধারের নামে ডিবি অফিসে নিয়ে তাদেরকে বরং উল্টা সন্ত্রাস দমন আইনে চালান দিয়ে দেওয়া হয় এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি একটার পর একটা ঘটছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আটটা চিত্র ফুটে উঠেছে যে একটি রাজনৈতিক দলের সভা থেকে বাড়ি ফেরার পথে তিনজন পথের মধ্যে খুন হয়ে গেছেন ঢাকায় বিভিন্ন স্থানে হঠাৎ করেই আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের মিছিল চলছে যাচ্ছি কদিন পূর্বে ব্রাক ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট সার্ভে করেছেন ব্রাক ইউনিভার্সিটি কোনোভাবেই আওয়ামী লীগ মনোভাবপন্ন বা কোনো পক্ষ আশ্রিত নয় বলে তাদের একটা সুনাম রয়েছে সেখানে তাদের যে রিপোর্টটি সেই রিপোর্টটাকে বলে আমি বিষয়টা আসছি বিএনপিকে ভোট দেবেন এমন কথা বলেছেন বারো শতাংশ মানুষ যদিও তারা কিছুদিন পূর্বে বলেছিলেন তারা ষোলো পয়েন্ট তিন শতাংশ মানুষ কিছুদিন পূর্বে বলেছিলেন বিএনপিকে ভোট দিবেন বর্তমানে সেটা কমে বারো শতাংশে পৌঁছেছে জামাত ইসলামীকে ভোট দেবেন এমন কথা বলেছিলেন এগারো পয়েন্ট তিন শতাংশ মানুষ বর্তমানে সেটা কমে দশ শতাংশে পৌঁছেছে এনসিপি কে ভোট দেবার কথা বলেছিলেন দুই শতাংশ সেটা বেড়ে দুই পয়েন্ট তিন শতাংশ এসেছে আওয়ামী লীগকে ভোট দেবেন এভাবে প্রকাশ্যে মুখ খুলেছেন সাত পয়েন্ট শূন্য তিন শতাংশ মানুষ আর কাকে ভোট দেবেন এটা পরিষ্কার করে বলেননি চোদ্দ শতাংশ মানুষ এবং আটচল্লিশ শতাংশ মানুষ বলেছেন আমরা এখন সিদ্ধান্ত নেইনি ভোট কাছাকাছি সার্ভেতে যাওয়ার সময় দেশের পরিবেশ যা তাতে যারা বিএনপি মনোভাপন্ন বা জামাত মনোভাপন্ন অথবা এনসিপি মনোভাবপন্ন তাদের তো কোনো সংশয় থাকার কথা না তাদের কথিত অভিযোগ ষোলো বছর তারা নির্যাতনের শিকার হয়েছেন কাজে তাদের পছন্দের দলকে তারা ভোট দেবেন এটা খুবই স্বাভাবিক এবং সেক্ষেত্রে এটা প্রকাশ করতে তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না একটি নির্বাচন মনিটরিং সংগঠনের প্রধান বলেছেন যে চোদ্দ শতাংশ মানুষ বলেছে আমরা এখন কাকে ভোট দেব বলবো না তারা মনস্থির করেছেন কিন্তু মুখ খুলতে চাননি অনুমেয় যে তারা এমন একটি দলকে ভোট দিতে চান যেটা প্রকাশ করলে তার উপর মব হামলা হতে পারে সেই ভয়ে তিনি আতঙ্কিত সে কারণে তিনি মুখ খুলতে চান না সংগত কারণে সেই দলটি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ অ্যালায়েন্সের ভিতর হবে এটাই স্বাভাবিক কারণ বিএনপি জামাত জাতীয় পার্টি সরি এনসিপি করলে তারা তো মুখ খুলে বলতে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না কারণ দেশের পরিবেশ এখন সবটাই তাদের পক্ষে অনুকূলে এর বাইরে যে আটচল্লিশ শতাংশ যারা বলছেন আমরা মনস্থির করিনি এটা কি বিশ্বাসযোগ্য একজন প্রাপ্তবয়স্ক নাগরিক বাংলাদেশের রাজনীতিতে কাকে ভোট দেবেন এটা তার মনের ভিতর নেই এটা বিশ্বাসযোগ্য না তিনি কথা বলতে চাননি সম্ভাব্য বিপদ আশঙ্কা থেকে না হলে প্রাপ্তবয়স্ক মানুষ তার হৃদয়ে তার মনে নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের প্রতি তার ভালোবাসা বিশ্বাস অথবা অনুভূতি রয়েছে সেটা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত যেটাই হোক না কেন এই আটচল্লিশ শতাংশ লোক মুখ খুলতে চাননি যে চোদ্দ শতাংশ আর আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে তাহলে সাত শতাংশ এটা নিয়ে হয় ঊনসত্তর শতাংশ এর ভিতরে কিছু পয়েন্ট রয়েছে সব মিলে সত্তর শতাংশ এই সত্তর শতাংশ মানুষ সেভেন্টি পারসেন্ট মানুষকে ভোটে পাওয়া যাবে না এটা ইলেকশন কমিশনের কারু কারু অ্যানালাইসিস এবং বাংলাদেশের ভোট নিয়ে যারা বিশ্লেষণ করে থাকেন তাদের অ্যানালাইসিস একাধিক স্থানীয় সরকার বিশেষজ্ঞ ভোট নিয়ে যারা বিভিন্ন সময় জরিপ করে থাকেন তাদের সঙ্গে আলোচনা করে বোঝা গেছে সত্তর শতাংশ মানুষ সামনে যে ভোট হতে যাচ্ছে যে প্রক্রিয়ায় হতে যাচ্ছে বলে এখন পর্যন্ত প্রচারণা রয়েছে তাতে তারা অংশগ্রহণ করবে না তাহলে অংশগ্রহণ করছে কতটুকু বিএনপি জামাত এনসিপি বারো পার্সেন্ট দশ পার্সেন্ট দুই পার্সেন্ট এর সঙ্গে যদি আমি তাদের যে প্লাস রয়েছে পয়েন্ট প্লাস সেটাকে ধরি তাহলে তিরিশ পার্সেন্ট তাহলে তিরিশ ভাগ ভোটারদের ভোটকে রেখে তিরিশ ভাগ ভোটারের ভোটকে মাথায় রেখে নির্বাচনের আয়োজন করতে হবে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে সত্তর ভাগ ভোটারকে বাদ দিয়ে তিরিশ ভাগ ভোটারদের নিয়ে নির্বাচনের প্রস্তুতি নিতে হচ্ছে তাদের নির্বাচন কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা তিনি কমিশনার নন কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞ তিনি বলছেন এই তিরিশ পার্সেন্টও সকলেই যে ভোট দিতে আসবে এর তো নিশ্চয়তা নেই তাহলে সেখান থেকেও ভোটের পরিমাণ কমতে পারে যদি নির্বিঘ্নে সবাই ভোট দিতে আসে সেক্ষেত্রেও ধরে নিতে হবে তিরিশ পার্সেন্ট থেকে কমে অন্তত বাইশ বা একুশ পার্সেন্ট ভোটাররা ভোট দিতে আসতে পারে তাহলে এই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বা সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট ভোটারদের ভোটের মধ্য থেকে জনপ্রতিনিধি নির্বাচিত হবে তাহলে তারা কি জনপ্রতিনিধি হবে যারা সত্তর পার্সেন্ট ভোটারদের ভোট পাবেন না বা তাদের মতামতের ভিত্তিতে নির্বাচিত হবেন না সে নির্বাচন কেমন হতে পারে উনিশশো সালে এরশাদ নির্বাচন করে কম্বাইন্ড অপোজিশন পার্টি করেছিলেন সত্তর দল নিয়ে আসম আব্দুর রবের নেতৃত্বে সরকার টিকতে পারেনি উনিশশো সালে বেগম খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিলেন টিকতে পারেননি একটা দেশের একশো ভাগ ভোটারের বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লক্ষ নব্বই হাজার নয়শো বারো কোটি একষট্টি লক্ষ নব্বই হাজার নয়শো তো আমরা যদি ধরে নিই সাড়ে বারো কোটি তাহলে তার ভিতর থেকে তিরিশ পার্সেন্ট ভোটাররা ভোটের সঙ্গে সংযুক্ত হবেন এ পর্যন্ত তথ্য তাদের সবাই যে ভোট দিতে আসবেন তাও সঠিক না আমরা ধরে নিতে পারি পঁচিশ পার্সেন্ট তাহলে পঁচাত্তর পার্সেন্ট ভোটাররা বাইরে থাকবে এই প্রক্রিয়া যে নির্বাচন সেটা কি নির্বাচন হবে যারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতেন দেশে দেশের বাইরে যারা দেশের ভিতরে কিছু এনজিও করে সাংঘাতিকভাবে গলাবাজি করতেন কেউ বিভিন্ন আর্টিকেল লিখে সেখানে নানা তত্ত্ব হাজির করতেন তারা একবার ভেবে দেখেছেন আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত চোদ্দ দলীয় জোট জাতীয় পার্টি কমিউনিস্ট পার্টি ন্যাপ জাসদ বাসদ সহ অন্যান্য সংগঠনের সব মিলে প্রায় পঁচাত্তর ভাগ ভোটাররা এই নির্বাচনে ভোট দিতে আসবেন না এই নির্বাচন জনগণের ম্যান্ডেটের নির্বাচন হবে না এই নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে বলে অনেকেই বিশ্লেষকরা মনে করে না কেউ কেউ তো মনে করেন আদৌ নির্বাচন হবে না